चलो, फू मारते हैं।
মারো।
ফু মারছি, ফু তোরে মারি।
মারো। আমার তিনোটা নিভে গেছে গা।
নিভলো না যে?
2 years of togetherness नहीं।
4 years. 4 साल झेल लिया इसको मैंने।
मैंने भी।
तुमने कुछ नहीं झेला।
जितना मैंने झेला, इतना आपने नहीं झेला।
हाँ।
আমার মুখ, চুল, হাত এই অবস্থা যা করেছে। আমি তো ওর কেক টেক নিয়ে তো এসে পড়ছি, তোমরা দেখে নিয়েছো। আর ও এখন রুমের মধ্যে নেই। আর এখন টাইম হচ্ছে জাস্ট 9:30। একটু আগে আমার মুখের অবস্থা দেখছো কত খারাপ হয়ে আছে। আর আমি কত আস্তে আস্তে কথা বলছি, কারণ কি ও বাইরেও আছে নাকি ওটা আমি বলতে পারছি না, কিন্তু রুমের মধ্যে নেই। তোমাদের বলেছিলাম আগে যে আমি আজকে রাতে কেকটা কাটাবো না, এটা ওর জন্য সারপ্রাইজ থাকবে, কারণ কি ও জানে কিছু হোক বা না হোক আমি ওর জন্য কেক এনেই রাখবো। কিন্তু আমি কেকটা মানে এনেছি, কিন্তু অন্য একটা রুমে রেখে দিয়েছি, এই রুমে টুমে রাখিনি, কারণ কি ও বুঝে যায় যেরকম করে বার্থডের সময় হয়েছিল। তো ওরকমটা কোনো কিছু হবে না, আজকে কালকে সকালে ওটা কাটবো। তবে আমি জানি না ও আমার জন্য কেকটা এনেছে নাকি না, আনলেও কোনো আপত্তি নেই। তো ওটাই যদি কেকটা এনে থাকে তাহলে তো রাতে তোমার ব্লগের মধ্যে পেয়ে যাবে। আর আমি ওকে আজকে রাতে কেন কেকটা দেবো তোমাদের বলছি, আমি ওর সাথে একটু একটু রাগ রাগ আছি আর কি, কোনো একটা কারণের জন্য। তো ওটার জন্য আমি মানে এরকম দেখাবো যে আমি সত্যি রাগ আর আমার কোনো ইন্টারেস্ট নেই তোমার জন্য মানে ওরকম রাত্রে কেক কাটার। তো ওটাই হলো মেন কারণ। তো দেখা যাক এখন কী হয়। যদিও আজকে কেক আনে তো আনবে, যদি না আনলেও কোনো ব্যাপার নেই, কালকে সকালে ওকে দেখিয়ে দেবো যে আমি সবটাই করেছি, কিন্তু ওকে আমি বুঝতে দিইনি। তো চলো আমি আজকে জন্য ব্লগটা রাখছি।
A few moments later.
এই যে আমাদের anniversary cake, আর এই যে কেকটা এনে চুপচাপ ঘুমিয়ে আছে, কারণ কি এখন টাইম 12টা বাজেনি। বিরাট 8 তারিখটা আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি বলে মনে করে না। আমাদের যেটা লাভ লাইফ ওটা স্টার্ট হয়েছিল 7 ডিসেম্বরে, আর 8 ডিসেম্বর আমাদের ম্যারেজ হয়ে গেছিলো। আর ম্যারেজ অ্যানিভার্সারিটা ও 8 তারিখটা মানতে চায় না, ও ভাবে না আমরা সবসময় সেলিব্রেট করবো, তো 7 তারিখটা সেলিব্রেট করবো। যার জন্য 12টা বাজার আগে ও আগের বছর এরকম করেছিল যে 12টা বাজার আগে, মানে আধা ঘন্টা আগে বা 15 মিনিট আগে ও কেকটা নিয়ে আসে। এবার ওরকম করেছে, কিন্তু আমি অপেক্ষা করছিলাম যে 12টা বাজার, কিন্তু যেহেতু মানে 8 তারিখটাই মেন, কিন্তু আমি যখন কথাটা বলেছি ও রাগ হয়ে গেছে, আর রাগ করে তো ওকে মানাই, উঠাই, তারপর কেকটা কাটিং করবো। এরকম না, এরকম না, সুন্দর করে এদিকে আসো, আজকে একটা উইশ করো, আসো।
I wish.
আর ওইদিকে আও, ওইদিকে আও।
সাত জনম।
এদিকে আও, এদিকে আও।
না, ওদিকে এরা আবার গেছে।
না, এদিকে আও, জলদি আও। এদিকে রাখো কেকটা।
কোন দিকে?
এখানে রাখো কেকটা, আর তুমি এদিকে আও।
এ, নিপাইছে।
জলদি, জলদি, আগে আমরা ফুটা করে নিই।
ফুটা করে নেবো।
চলো।
চলো, ফু মারতে।
মারো।
ফু মারছি, ফু তোরে মারি।
মারো, ফু করো। তোমার দিকে এদিকে তিনটা নিতে লাগে, আমাদের তিনটে কম।
তোমার দিকে নেবেই নি।
যাও পরে যদি কোশ্চেন যে 12টা বেজে আছে, আমি কেক কাটুম না, তখন দেখবে খালি।
আচ্ছা চলো তো মারো।
আমাদের নিভে গেছে,
बड़ा हरामी हो बेटा।
আমার তিনটা নিভে গেছে গা।
নিবলো না যে
12টা বাজুক, আমার কোনো আপত্তি নেই, আমি তো চাই 12টার পরে কাটি।
तो निभी ना, निभा गया। चलो चलो काटे काटे। अभी इसको फेंकना पड़ेगा, नहीं तो ये जो है ना ये यहाँ पे लग जाएगा।
থাকতে দো, থাকতে দো, থাকতে দো, আমি বিছানা লেগে যাবো গা, বিছানা লেগে যাবো।
তো তুমি দেখো
এদিকে কাটি। কাটবার আগে কিছু একটা প্রমিস বা উইশ করো। বিয়ার সময় যে সাতটা প্রমিস হয়েছিল ওগুলো তো আমাদের কী হয়েছে হয়েছে, আর তো আজকে করো কিছুটা প্রমিস করো আর কিছু একটা উইশ করো।
বিয়ের সময় যে 7টা প্রমিস ওগুলো তো পুরা করতেই আছে।
झूठ बोलो, बार बार झूठ बोलो।
তাহলে 8 নম্বর প্রমিস করি। 8 নম্বর প্রমিস এটা যে তুমি লক্ষ্মী দেবীর মতো বিষ্ণু সেবা করবা।
লক্ষ্মী দেবী কিন্তু বহুত চঞ্চল হয়, জানো কি না?
হ্যাঁ বিষ্ণু সেবা করবা।
লক্ষ্মী কিন্তু বহুত চঞ্চল হয়। লক্ষ্মী হলে কিন্তু খালি পা টিপা না কিন্তু, তাছাড়া না আমি কোথায় তার মানে এটা কি লক্ষ্মী সবসময় নারায়ণের পা টিপতে থাকে, তো ওটাই সব ছেলেরা ওটাই চায় লক্ষ্মী দেবীকে লিগা, মানে পা টিপতে থাকুক সবসময়, জামাই সেবা করুক।
আমি তো কইনি পারিবার কথা, তার মানেটা কেমনে হইলো না। অ্যাকচুয়ালি দেখো লক্ষ্মী দেবী নারায়ণের পা টিপতে চায়, ওইটা তো চায় না বিষ্ণু।
এদিকে রাখো, এদিকে রাখো। কিন্তু লক্ষ্মী যদি আমার হতে লাগে আমি পুরোপুরি একদম প্রপার লক্ষ্মী হবো, একদম পুরো চঞ্চল লক্ষ্মী। এমনি আমি চঞ্চল আছি কিন্তু আমি বাইরে বাইরে এদিকে দৌড়াদৌড়ি করি না, তো ওরকম লক্ষ্মী। ওরকম কিছু একটা চাও যেটা সত্যি সত্যি আমাদের লাইফে হওয়াটা দরকার।
তো তুমি চাইতেছো যে আমি কিছু চাই যেটা তুমি চাও,
ইয়েস,
शाबाश बेटा, बहुत बढ़िया।
আমার যেন 10 লাখ সাবস্ক্রাইবার হয়ে যাক। আমার তোমার
আমি আমাদের জীবন চেয়েছি, আমার সোশ্যাল মিডিয়া লাইফের না।
তো তোমার 10 লাখ সাবস্ক্রাইবার হলে আমার জীবন অন্যরকম হয়ে যাবে না।
খালি 10 লাখ।
इसी बात पे फ्रेंड्स कल के कल इसका 2000 से 3000 कर दो, पैसे के मामले में नहीं, सब्सक्राइबर के मामले में।
ঠিক আছে, এখন মেন প্রমিসটা করি আমরা।
আমরা না তুমি আমার
ওই যে বিরাট কোহলি আর অনুষ্কা শর্মা বিয়ার আগে যে একটা প্রমিস করছিল মনে আছে?
কি করছিল?
তোমার মোবাইলটা কই? হ্যাঁ, একটা ছিল এখন।
ए तो मैं तुम्हारा हमेशा ख्याल रखूंगा, জানি তো এটাই, तुम नहीं रखोगे तभी चलेगा, मैं फिर भी रखूंगा। ये तो কি করছিল? আমি বিরাট কোহলি কথা জানো नहीं, वो तो ख्याल तो ऐसे भी रखता हूँ।
সত্যি
चलो हैप्पी बर्थडे। नहीं আজকে অ্যানিভার্সারি 7th
কি 7th?
7 December. এটা যে কি কেক করতেছো? এটা হলো গিয়ে butterscotch.
2 years of togetherness नहीं,
4 years, 4 साल झेल लिया इसको मैंने, तुमने कुछ नहीं झेला।
मैंने भी जितना मैंने झेला इतना आपने नहीं झेला।
हाँ क्योंकि मैंने उससे ज़्यादा झेला, I know. इस खुशी पे केक खाओ। আমি অল্প খাই, ঠিক আছে।
না তুমি পুরো মুখে যদি লাগাইছো না, আমি একদম কেকটা লমু, আমি কেন দেখো না, কিন্তু আমি দিতে হাতে শিখছি
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বড় করে করো, অ্যাটলিস্ট বড় করে করো, বড় করে করো।
না। আমি ধরুম, আমি ধরুম, আমি ধরুম,
আমি সত্যি লাগাইব না।
তুমি একটু খাও, আমি একটু খাই, একটু ভেঙে খাই, এরকম করে মুখে ঢোকাতে পারুম না তো।
এই পুরো এই ফার্স্ট পার্ট তুমি খাইবা, ফার্স্ট পার্ট তুমি খাইবা। আচ্ছা ঠিক আছে, এমনি খাইলো, ফার্স্ট পার্ট খাও।
মুখেতে বের করে যেরকম না, মুখেতে বের করে যেরকম না।
अच्छा, ठीक है।
वो तो खाई। अरे অন্য खाओ, दूसरा खिलाओ, ये तो तुम खाओगे ना।
দিতাম না, তুমি কথাটা বলছো বলে।
दे दो।
আমি আমার দিয়েছিল ধরতে, আমার দিয়েছিল ধরতে।
दो।
ধরতে দিয়েছিলা?
अरे दो, अरे दो, अरे दो। ये है, आ गया।
কেকটা বহুত টেস্টি তো।
এটা অন্যরকম। আমি আর খাম না বাবা, বহুত ফ্যাট আছে এর মধ্যে। তুমি স্লিম হয়ে গেছো, ফ্যাট খেতে লাগে।
আমি এমন করে আর করছিলাম।
হ্যাঁ।
আমি এমন করে আর করছিলাম।
তুমি প্রথমে এরকমই করছিলা।
দেখো, আমাদের মাত্র এই যে এখন মাত্র আমাদের অ্যানিভার্সারি দিনটা আসেও না ভালো করে।
আচ্ছা।
হয়েছে আবার শুরু করছো।
হয়েছে? হয় নাই, হয় নাই।
বহুত টেস্টি কেকটা।
ये हम तुम्हारे लिए तोहफा लाया, तोहफा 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 लाया लाया लाया। तो I love you. আমার বউ আবার সবসময় কইতো মেরে রোজ দেনা, রোজ দেনা বলে। এলো আজকে মেরে রোজ দিতেছি।
Thank you.
একদম অরিজিনাল হয় এটা, কিন্তু ডুপ্লিকেট না।
বা বহুত সুন্দর গন্ধ পাইতেছে, রোজও আছে, কিটকাটও আছে।
মেরে বলে রোজ দেনা।
এটা কিন্তু আমার অরিজিনাল হাসি, একদম পুরা বত্তিসি বাইর কইরা। এত সময় আমার হাসিটা তোমরা শায়দ দেখোনি, কিন্তু এখন দেখতে পারছো।
गिफ्ट गिफ्ट लिखा है इसमें, देखो इसमें भी गिफ्ट लिखा हुआ है।
দিছো নাকি? আমার মুখ, চুল, হাত এই অবস্থা যা করেছে, তোমাদের কি মনে হয় ওকে কি ছাড়া দরকার? ও ক্যামেরাটা অফ করে ও এরকমভাবে কেকটাকে নিয়ে আমার পুরো এরকম করে লাগিয়ে দিয়েছে, আমার কানে, চুলে, নাকের ভিতরে সব জায়গায় ঢুকে গেছিলো। আমি ফোনটাকে ভালো করে ধরতে পারছি না। মুখটাকে যে এত জঘন্যভাবে আমার ভরিয়ে দিয়েছিল, প্লাস মুখ, চুল, কান, হাত, মানে একটা জায়গাও মানে কোনো বাকি ছিল না যে মোবাইলটা আমি ধরবো বা আমি ভিডিও করব, মানে এত বাজে এটা করে দিয়েছে। কিন্তু আমার এটা খারাপ লাগছে না যে ও মুখটা বাজে করে দিয়েছে, ভাবছি অ্যানিভার্সারি এগুলো কেকটা লাগালাগি হয়েই। কিন্তু আমার বেশি খারাপ লেগেছে কি কেকটা অনেক টেস্ট ছিল, আমি শুধু এতটুকু খেয়েছি যতটুকু আমাকে বিরাট খাইয়ে দিয়েছিল। আর ওটা খেয়ে আমি ভাবছিলাম যে না কালকে, এখন তো রাত্র হয়ে গেছে, কালকে সকালে একদম মানে গরম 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 চা করবো আর কেকটাই খালি খাবো, এত টেস্ট হয়েছিল। কিন্তু ও আমার ওই ইচ্ছাটা পূরণ করতে দেয়নি, এত বড় কেকটা ওটা ফেলতে লেগেছে, কারণ কি গোটা মুখে লেগেছে, এটা আমি রাখবো নাকি আর। আর ওর মুখে আমি একটু করে ক্রিমটা লাগিয়েছিলাম, ধমাধম করে ধুয়ে নিয়েছে। মানে তুমি যখন ভাই মানুষের সাথে ধামালি করতে চাও যে একটা অন্য মানুষকে আমি ধামালি করবো, ওর মুখে ক্রিম লাগাবো, এ করবো এ করবো, তো ওই জিনিসটা তুমি নিজের জন্য রাখো। তুমি যদি কাউকে একটা খারাপ করবে তো ও সামনের মানুষ তোমাকে খারাপ করবে, কিন্তু না, নেই চাইয়ে এসব। কিন্তু যাই হোক, আমি ভেবেছিলাম ও ভুলে যাবে, আর আমার মুডটা একটু খারাপ ছিল, ওই মুডটা খারাপ ছিল বলে আমি কেক আনিনি, সত্যি কথা আমি কেক আনিনি। আর যদি কেক আনতাম তাহলে তোমার ব্লগে পেতেই, তো ওটার জন্য আমি কোনো কিছু করিনি। আমি জানি না বিরাট মনে মনে কী ভাবছে, কারণ কি আমি ওর বার্থডের সময় জিনিসটা বলেছিলাম যে আমি কেক আনিনি, কিন্তু পরে দিয়েছিলাম, তো সত্যি আমি আনিনি। তো ঠিক আছে চলো, এখন তো রাত্রের 12:30 হয়ে গেছে, তো চলো আমি ঘুমাই। আর আমাকে শুধু আমার ফ্যামিলি মেম্বারের জন্য দুজন ফোন করেছে, একটা হলো সুজয় দাদা আর একটা হলো আমার ভাই তুষার। ওরা দুজনে ফোন করেছে, আর কেউ ফোন করেনি।
দাদা আর দিদি উইশ করছে।
আরে ও হোয়াটসঅ্যাপে ইয়ে কেসে উইশ হুয়া? ফ্যামিলি মেম্বার্স আমাকে ফোন করতে লাগবে, ওটা উইশ হয়। গ্রুপে মেসেজে এগুলো আমি মানি না। তো ঠিক আছে, অনেক কথা বলে নিয়েছি। আর কালকে মানে কালকে সকাল থেকে রাত অবধি আমার অ্যানিভার্সারি এটা, তো জানি না বিরাট কী করবে। তো চলো।
বিরাট কেন করবে?
আর বিরাট আমাকে অনেক সুন্দর গিফট দিয়েছে, তোমার দেখিয়েছিল, একটা লেটার দিয়েছে, মানে একটা খাম দিয়েছে। আমি ভেবেছিলাম ওটার ভিতরে কোনো একটা কিছু লেটার থাকবে, কারণ কেউ প্রত্যেক বছর, প্রত্যেক বছর কী বলছি, মানে সবসময় বার্থডে হোক বা অ্যানিভার্সারি হোক, ও আমাকে একটা লেটার লিখে, ইভেন কি এটা কি ভ্যালেন্টাইন ডের সময় ও আমাকে একটা লেটার দিয়েছিল। আমি ভেবেছিলাম ওটা লেটার আছে, কিন্তু ওটা লেটার ছিল না, ওরকম একটা জিনিস ছিল যেটা আমার খুব বেশি দরকার ছিল, কিন্তু ও চায়নি ওটা তোমাদের সাথে আমি শেয়ার করি, তার জন্য আমি এখন বলছিও না। তো আমিও যদি ওকে পারি ওরকম একটা গিফট দিব যেটা ওর দরকার হবে। হ্যাঁ দেখবা, আমি তোমাদের সাথে শেয়ার করবো আমি ওর জন্য কী এনেছি, তো ওরকমই কিছু একটা দেবো। তো ঠিক আছে চলো এখন টাটা। তো চলো।